নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একজন অসাধারণ মহিলার সম্পর্কে যিনি আমাদের সমাজের প্রান্তিক মানুষদের থেকে উঠে এসে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। তিনি হলেন আমাদের সকলের পরিচিত গুরুমা, যিনি কমলি সোরেন নামেও পরিচিত। মালদার গাজলের প্রত্যন্ত গ্রাম কোটালহাটির কমলি সোরেন স্বামীর মৃত্যুর পর ত্রিপলের ছাউনিতে দিন কাটাতেন, কিন্তু প্রতিকূল পরিস্থিতিতেও তিনি ভেঙে পড়েন। ধর্মচর্চার মাধ্যমে তিনি সমাজের কল্যাণে নিজেকে নিয়োজিত করেন। তিনি আদিবাসীদের মধ্যে ধর্মীয় চেতনা জাগ্রত করার পাশাপাশি তাদের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নেও কাজ করে চলেছেন। তার শিষ্যদের সংখ্যা 100 ছাড়িয়েছে। তিনি আরএসএস এর সুরে বলেন, আদিবাসীদের ভুল বুঝিয়ে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদের মূল স্রোতে ফিরিয়ে আনাই তার একমাত্র লক্ষ্য। কমলি সোরেনের এই নিঃস্বার্থ সমাজসেবা এবং আদিবাসীদের কল্যাণে তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। তার জীবন আমাদের শেখায় প্রতিকূল পরিস্থিতিতেও মানুষের জন্য কাজ করে যাওয়া সম্ভব। কমলি সোরেন আমাদের কাছে এক উজ্জ্বল অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন যে নিষ্ঠা এবং পরিশ্রমের মাধ্যমে যে কোনো লক্ষ্যকেই অর্জন করা সম্ভব। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখতে এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে। আসুন আমরা সবাই তার মতো হয়ে উঠি এবং আমাদের দেশকে আরো উন্নত করে তুলি। বন্ধুরা, কমলি সোরেনের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের অনুপ্রেরণামূলক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।